Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
চার নম্বর প্রশ্ন করছে, আমাদের মসজিদে পার্মানেন্ট ইমাম নেই, তাই আমাদের মুসল্লিদের থেকে কেউ একজন ইমামতি করে। আলহামদুলিল্লাহ, আমরা অধিকাংশই আহলুল হাদিস। জি, আহলে হাদিসদের মসজিদে একটি রোগ ছোটকাল থেকে দেখেছি, এটা আহলে হাদিসদের আমাদের দুর্বলতা, সেজন্য বলা জরুরি। সেটা হচ্ছে আহলে হাদিস মসজিদ, অনেক মসজিদে কোনো ইমাম টেমাম থাকে না। পেশ ইমাম ইমাম নিযুক্ত করবেন না, যে আগে আসলো পড়িয়ে দিল, যে আগে আসলো পড়িয়ে দিল, কাউকে একজনকে বাড়িয়ে দিল, কয়টা পয়সা লাগবে বেতন, সে ইমাম নিযুক্ত করে না। হানাফি মসজিদে এরকমটা পাবেন না, কিন্তু আমি এর বিপরীত দেখেছি। হানাফি মসজিদে পাশাপাশি বাস করে হানাফি মসজিদে একজন ইমাম আছে, ও বিদাতি মাজার পূজারি ইমাম ইমাম আছে। এটা একটা ত্রুটি, যার ফলে হচ্ছে কি কখনো ফাসেক নামাজ পড়িয়ে দিচ্ছে হয়তো, কখনো এমন নামাজ পড়ছে হারাম কর কাবিরা গুনাহ করে সে নামাজ পড়িয়ে দিচ্ছে, হারাম খায় সুদ খায় ঘুষ খায় বেমান সে নামাজ পড়িয়ে দিচ্ছে, ফজরের নামাজ পড়ে না সে নামাজ পড়িয়ে দিচ্ছে। না, এমনটা নয়। ইমাম নিযুক্ত থাকবে, একজন ভালো মানুষকে ইমাম নিযুক্ত করতে হবে। আহলে হাদিসদের এই ত্রুটি থেকে মুক্ত হওয়ার প্রয়োজন রয়েছে। আলহামদুলিল্লাহ, যদিও অনেকটা অনেক আজকাল নতুন যে মসজিদগুলো হচ্ছে সেগুলিতে আছে, কিন্তু গ্রামে গঞ্জে গেলে অবস্থাটা ঠিক এরকম যেমন এই ভাই তুলে ধরেছে, ছোট থেকে এরকম দেখে এসেছি। আমরা অধিকাংশ আহলে হাদিস, কিন্তু একটা লোক আছে যে দেওবন্দি, ওনার আকিদে আল্লাহ সব জায়গায় বিরাজমান, ওই লোকটি কখনো কখনো ইমামতি করে, তো এইরকম লোকের পিছনে কি সালাত আদায় করা যাবে? আহলে হাদিস লোকেরা সেখানে কেন বেদাতিকে ইমামতি করতে দেবেন? মসজিদ যদি আপনাদের হয় সেখানে সহি আকিদার কোরআন অনুসারী ভালো মানুষ ইমামতি করবে। আর ভালো মানুষ হওয়ার জন্য প্রথম শর্ত আকিদা ঠিক হওয়া। ভালো মানুষ এই জন্য এই নয় যে দাড়িওয়ালা লোক, বরং একটা দাড়িওয়ালা লোক কিন্তু আল্লাহ সর্বত্র বিরাজমান বলছে, আর একজন দাড়ি নেই, টাকনা নিচে কাপড়, কিন্তু সে জানে যে আল্লাহ সাত আসমান সৃষ্টির ঊর্ধ্বে, হ্যাঁ আরও সে সে ইমামতির যোগ্য। দাড়ি না থাকলেও সে ইমামতির যোগ্য, কারণ সে ফাঁসে আর এর কুফুরির আশঙ্কা আছে যে বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, কারণ সে কুফরি আকিদাতে আছে। সুতরাং এই দাড়ি যথেষ্ট নয় ইমামতি করার জন্য। জি হ্যাঁ, এই আপনার কপালে দাগ যথেষ্ট নয়, আর আপনার ওই মাদ্রাসা পড়ুয়া হওয়া যথেষ্ট নয়, মাদ্রাসা পড়া সহি আকিদার হইতে হবে। যদি স্কুল কলেজ পড়াও হয় আর সহি আকিদার হয়, আর আর একটা বেদাতি আপনার ভ্রান্ত আকিদার, হ্যাঁ ভ্রান্ত আকিদা বিশ্বাসী, আল্লাহ সম্পর্কে তার আকিদা ঠিক নেই, মাদ্রাসা পড়া হুজুর তার চাইতে অনেক অনেক ভালো যে আপনি ওই সে জেনারেল শিক্ষিত লোককে দিয়ে ইমামতি করিয়ে নেবেন। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। জি, তবে যখন সরকার নিযুক্ত করে দেবে কোনো ইমাম, তখন আলাদা বিষয়, অথবা মসজিদ কমিটি নিযুক্ত করে দিয়েছে, আপনি আপনি একজন মুসাল্লি, সেখানে গিয়ে কলহ ঝগড়া করবেন না। কিন্তু আপনাদের যতক্ষণ পর্যন্ত ক্ষমতা চলবে বেদাতিকে ইমাম হিসাবে আগে বাড়াবেন না। বলবেন না যে দেওবন্দি সাহেব, মানে দেওবন্দি হুজুরকে বলছেন যে হুজুর আপনি নামাজটা পড়িয়ে দেন, না, মোটেই না। বেদাতিকে কখনো সামনে পাঠাবেন না, তার সম্মান প্রদর্শন করা ইসলামে জায়েজ নয়।